ছোট জাতির ঘরে জন্ম, ছোট জাত বলে গণ্য। মহর পরিবার তখন দেশে অস্পৃশ্য হিসাবে মান্য। শিক্ষার যদিও অধিকার ছিল, বসতে হতো স্কুলের বাইরে। জলে স্পর্শের অধিকার নাই, পিয়ন নাই, জল নাই রে। নিজ প্রচেষ্টায় অধ্যাবসায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে, সর্বশিক্ষায় শিক্ষিত হয়ে ভারতরত্ন সম্মান পেলে। হিন্দু ধর্মে জন্ম নিলেও জাতিভেদ প্রথা চরম। অবশেষে ধর্মান্তরিত হয়ে দীক্ষা নিলেন বৌদ্ধ ধর্ম। অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়ে দিকে দিকে হলে মানি। বৌদ্ধত্ব লাভে বৌদ্ধ ধর্মে বোধিসত্ত্ব হল জ্ঞানী। পরিশেষে ভারতের সংবিধান তোমার দ্বারা রচিত হল। তোমার অবদানে এদেশের অস্পৃশ্যরাও সম্মান পেল। শ্রেণী বৈষম্য আর অস্পৃশ্যতা হটাতে তুমি ছোট জাতির ঈশ্বর, নবভারতের পথপ্রদর্শক বাবা ভীমরাও আম্বেদকর।